আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী একটা স্টেশন, ইব্রাহিমাবাদ রেল স্টেশন। এটা অবস্থিত হচ্ছে যমুনা সেতু পূর্বপাড়। এই স্টেশনটার একটা বিশেষ ইতিহাস ঐতিহ্য আছে। আমরা এখানকার স্থানীয় দুজন ব্যক্তি আছে, তাদেরকে আমরা জিজ্ঞেস করব যে আসলে এই স্টেশনটার ইতিহাস বা কোথায় অবস্থিত। আপনার নাম কি?
আমার নাম আব্দুল মতিন। আহ, আপনি?
হ্যাঁ, এই স্টেশনটার একটু অবস্থানটা এবং ইতিহাসটা একটু বলুন সংক্ষেপে।
ও, তো এই স্টেশনের ইতিহাস বলতে এখানে অনেক আগে, যেমন উনিশশো সাতানব্বই আটানব্বই সালে যখন আহ, এ- এখান দিয়ে কোনো রাস্তাঘাট ছিল না, তো ওই সময় আহ, সরকার একটা পরিকল্পনা নেয় যে এখানে একটা সেতু হবে। তখন যমুনা ব্রিজটা উদ্বোধন করা হয় দু হাজার সালে, এটা তৈরি করে আহ, ছেড়ে দেওয়া হয়। তারপর আবার পুনরায় নতুন একটা রেল সেতু করা হলো। আর স্টেশনটা মূলত আহ, কালিহাতী, আহ, আহ, টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলা এবং গয়লাবাড়ি ইউনিয়ন প্লাস বিনোদ লুহুরিয়া মৌজার ভিতরে সম্পূর্ণ স্টেশনটা অবস্থিত।
আচ্ছা, এটা কোন মৌজার উপর অবস্থিত আপনার জানা আছে, বলতে পারেন?
হ্যাঁ, জি জি জি, এটা হলো গয়লাবাড়ি ইউনিয়নের বিনোদ লুহুরিয়া মৌজাতে আমাদের এই ইব্রাহিমাবাদ স্টেশনটি অবস্থিত। আর আছে কিছু আছে, সংক্ষেপে বলি, যেমন আমাদের যে পশ্চিম সাইডটা দেখতেছেন, এটা এ- আছে হলো পাতালকান্দির মধ্যে, আর একটু কানি আছে ওভার ফ্লাইওভারের নিচে, ওইটুকু আছে হলো আপনার বল্লভবাড়ির মধ্যে, আর পুরাটাই আহ বিনোদ লুহুরিয়া মৌজার ভিতরে এই আহ, ইব্রাহিমাবাদটা অবস্থিত।
আচ্ছা, যখন সেতু হয়, আচ্ছা ভাই আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বিজনেস করি।
আচ্ছা, এই স্টেশনটা আপনাদের যখন হয় তখন আপনাদের বাড়ি ছিল কোথায়? এখানে ছিল না কোথায় ছিল একটু বলবেন?
আমাদের বাড়ি মূলত ছিল আগে গরিলা বাড়ি, যে এখন যমুনা ব্রিজ পূর্ব পার, যে এখন পূর্ব পার আছে, মূলত ওই জায়গায় আমাদের মৌজাটা ছিল। আবার এখন যে বর্তমান স্টেশন ইব্রাহিমাবাদ, এটাও আমাদের মানে পৈতৃক সম্পত্তি, এটাও আমাদের মৌজা। পরে আমরা ওইখানে সরকারে ভূমি অধিগ্রহণ করার পরে আমরা আবার এখানে চলে আসি। এখানে চলে আসলে আমাদের ম্যাক্সিমাম এই বিনোদ লোহিরা মৌজাটা, এই আমরা হাই কি আছে রাস্তা আর এমরা রেল লাইন এবং রেল স্টেশন, এটা মূলত বিনোদ লোহিরা মৌজায় অবস্থিত।
বিনোদপুরের গ্রাম আর কি।
হ্যাঁ, বিনোদ লোহিরা গ্রাম। তো উনিশশো চুরানব্বই সালে যখন ভূমি অধিগ্রহণ করে, আমাদের এখানে তখন রাস্তাঘাট ছিল না। তো সরকারে যখন ভূমি অধিগ্রহণ করে আমাদের এইখানে এগুলা বাড়িঘর সরাই দিয়া এখানে এই স্টেশন অবস্থান করে এবং উনিশশো মানে আটানব্বই সালে ব্রিজ, যমুনা ব্রিজ, বহুমুখী ব্রিজ উদ্বোধন হওয়ার পরে মানে স্টেশনটা তখন চালু হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসলে এই স্টেশনটার ইতিহাস অনেকে জানে না, আমিও এখানকার স্থানীয়, আমি এখানকার স্থানীয়। এই স্টেশনটা মূলত ইব্রাহিমাবাদ রেল স্টেশন। মাঝখানে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন এটার নাম ছিল বঙ্গবন্ধু সেতু পূর্ব পার। তো এই স্টেশনটা মূলত বিনীত লহিরিয়া গ্রাম, যেটা মৌজা বলা হয় আমাদের খাতা দলিলপত্রতে, বিনীত লহিরিয়া মৌজার উপরে অবস্থিত। এটার ইতিহাস সবাই জানে না, অনেকে বলে যে আশেপাশে আরো যে কিছু গ্রাম আছে তা সেগুলোর নাম বলে। আসলে এই স্টেশনটা বিনীত লহিরিয়া মৌজার উপরে অবস্থিত, এটা ইতিহাস বা আসলে সঠিক তথ্যটা আমরা জানতাম না। আজকে আমাদের এখানে দুইটা শ্রদ্ধেয় ভাই আছে, তাদের কাছ থেকে আসলে সঠিক তথ্যটা জানলাম। তাদের প্রত্যেক সম্পত্তি ছিল, তাদের বাড়ি ছিল এখানে, তাদের বাড়ি ছিল। যখন জমি অধিগ্রহণ করে ভূমি ভূমি অধিগ্রহণ করা হয় তখন তাদের বাড়ি ঘরগুলো এখান থেকে সরাই দেওয়া হয়। তারা জানে, তারা জানে, তাদের বাপ দাদা বা তার চাচারা সবাই জানে তাদের বাড়ি যেখানে ছিল, তারা জানে, তাদের তাদের তখন বয়স ছিল, তারাও তার নলেজে আছে। অতএব এটা নিয়ে কোনো বলার অপেক্ষা রাখে না আসলে এই স্টেশনটা বিনীত লহিরিয়া মৌজার উপরে অবস্থিত। আচ্ছা, আমাদের এখানে স্টেশনটার কিছু মনোমুগ্ধকর পরিবেশ দৃশ্য আছে, একটু আপনারা একটু অবলোকন করেন, একটু দেখেন। নতুন স্টেশনটা একটু মেরামত করা হয়েছে, মেরামত করার পরে বর্তমান স্টেশনটার দৃশ্য হচ্ছে এটা, একটু আপনারা একটু দেখুন। ধন্যবাদ সবাইকে। ওইটা হচ্ছে স্টেশনের অপর সাইডটা প্ল্যাটফর্ম, এটা হচ্ছে ওভারব্রিজ, নতুন নতুন করা হয়েছে। এটা হচ্ছে স্টেশনের পূর্ব সাইড, এটা হচ্ছে ডান পাশেরটুকু হচ্ছে স্টেশনের মূল সাইড, মূল স্টেশন, যেখানে স্টেশন মাস্টার বসেন।